আল্লাহর গোলাম হয়, আল্লাহ তাদেরকে মৃত্যুর সময়ে, সাকরাতের সময়ে আল্লাহ তার জান্নাত তার বান্দার চোখের সামনে তুলে ধরে। সুবহানাল্লাহ। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হে নফসুল মুতমাইন্না, আমার বান্দা। মানুষের নফস তিন ধরনের হয়। একটা হলো নফসুল নফসুল মুতমাইন্না, একটা হচ্ছে নফসুল লাওয়ামা, আর একটা হচ্ছে নফস আম্মারা। কয়টা হলো? তিনটা। নফসুল মুতমাইন্না এমন নফস যে নফসটা আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ। কেউ কেউ নফসকে রূহ বলে। আসলে মানুষের আসল হলো রূহ, আর বডি হলো তার পোশাক। মানুষের আসল হলো রূহ। যেমন না রূহ চলে গেলে এই পোশাকের আর কোনো দাম থাকে না। এটা থাকলে পচবো, দুর্গন্ধ হইব, তাড়াতাড়ি তারা ঘর থেকে বেরোয়া ঘরের দুয়ারে রাখতে হয়, গোসল করাইতে হয়, নতুন কাপড় পরাইতে হয়, আতর সুরমা লাগাইতে হয়, ইজ্জতের সঙ্গে নামাজ পড়া তাকে কবরে রাখতে হয়। কথা ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা বান্দাকে আসল দিয়েছেন রূহ, আর রূহের জন্য বানিয়েছেন পোশাক। যেমন আমাদের দেহ আছে, দেহটাকে ঢাকার জন্য যেরকম যে আমরা পাঞ্জাবি পরছি পোশাক, এরকম রূহের জন্য আল্লাহ পোশাক বানাইছেন। আর এই পোশাকটা হলো এই দেহ, আসল রূহ। এই জন্য রূহকে আল্লাহ দুই জায়গায় নিয়ে যান, একটা হলো ইল্লিনে নিয়ে যান নেককারদের রূহ, আর একটা নিয়ে যান সিজ্জিন, এটা বদকারদের রূহ নিয়ে যান। এটাকে বলা হয় আলমে বারজাখ, কবরের জগৎকে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। একজন মুমিন ব্যক্তির যখন জান কবজ হইতে থাকে, সাকরাতের সময় তার বড় কষ্ট হয়, তখন আল্লাহ তাআলা পুরা জান্নাতকে বান্দার চোখের সামনে তুলে ধরেন। সুবহানাল্লাহ। জান্নাত দেখতে থাকে, দুনিয়া ছাড়তে তার কষ্ট হয়। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইরজিই ইরজি, আয় বান্দা, ফিরে আয়, ফিরে আয়। ফিরে আসা কাকে বলে? মনে করেন এক ছেলে রাগ করে বাড়িতে বেরিয়ে গেছে গা, এই যে তারা বাড়িতে আনবার আয় না, মা তারা ডাকে, আয় বাবা আয়, ফিরে আয়, বাড়িতে আয়। কথা ঠিক কিনা বলেন? একজন মানুষের যখন সাকরাত শুরু হয়, তখন আল্লাহ জান্নাত তুলে ধরে তার বান্দাকে বলেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি। আয় আমার বান্দা, আয় আয়। আচ্ছা, আমার বান্দা এই কথা বলার অধিকার কার আছে? দুজনে বলেন না। আল্লাহ ছাড়া আরো এই কথা বলার কারো অধিকার আছে? আমার বান্দা, আমার গোলাম, এই কথা আল্লাহ বলা, আল্লাহর কথা ছাড়া আর কারো বলার অধিকার আছে? এই তর্জমাটা বোঝার জন্য আমার চোখে দেখা একটা ঘটনা আপনাদেরকে বলি। আমি কয়েকজন নেককার ব্যক্তির মত দেখেছি কাছ থেকে। আমাদের একজন উস্তাদ মোহতারাম, ইনি সারা জীবন মাদ্রাসায় কাটাইছেন। তো ওনার যখন শেষ সময়, আমরা বুঝতে পারছি যে ওনার সময় কঠিন, তো যতক্ষণ সাকরাত আরম্ভ হয় না তার আগ পর্যন্ত উনি বলতেন যে তোমরা আমার মাদ্রাসায় রাখো, মাদ্রাসাতে আমার নিও না, আমি মাদ্রাসায় থাকবো, আমার মাদ্রাসায় রেখো, আমার মাদ্রাসার বাইরে নিও না।
হঠাৎ কিছুক্ষণ পরে যখন তার সাকরাত আরম্ভ হয়ে গেছে, মৌত যন্ত্রণা আমরা বুঝতেছি, তখন তিনি বারবার একটা কথা বলেন, সুবহানাল্লাহ আমি বাড়িতে চলে যাব, সুবহানাল্লাহ আমি বাড়িতে চলে যাব, সুবহানাল্লাহ আমি বাড়িতে চলে যাব। এই কথা তিন তিনবার বলার পরেই তার রূহ কবজ হয়ে যায়। আমার বুঝে আসতেছিল না যে লোকটি সারা জীবন বললো আমার মাদ্রাসায় রেখো, মাদ্রাসায় রেখো, এই লোকটি ইন্তেকালের সময় বলতেছে সুবহানাল্লাহ আমি বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো। তখন আমার কোরআনের ওই তর্জমার কথা মনে আসছে যে নেককার ব্যক্তির সাকরাত যখন আরম্ভ হয় তখন আল্লাহ তার জান্নাতের বাড়ি তুলে ধরে আর বলে, আয় ফাদখুলি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আয় বান্দা আয়, আমার দিকে চলে আয়, আমার জান্নাত তোমার জন্য তৈরি করে রাখছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে দামি, আল্লাহর কাছে মর্যাদা ওই সমস্ত আল্লাহর বান্দারা যারা সবচেয়ে মুত্তাকি হয়, আল্লাহকে ভয় করে। দুনিয়ায় কত আইন মানুষ তৈরি করছে, কত কানুন মানুষ তৈরি করছে, কোন আইন কানুন দিয়া মানুষকে প্রকৃত অপরাধ থেকে বাঁচাইতে পারে না। মানুষকে সকল অপরাধ থেকে বাঁচাইতে পারে একমাত্র আল্লাহর ভয়। কথা ঠিক কিনা বলে? আল্লাহর ভয় একমাত্র মানুষকে বাঁচাইতে পারে, এছাড়া মানুষকে গুনাহ ও অপরাধ থেকে বাঁচানোর আর কোনো পথ নাই। আল্লাহর কাছে যে দামি, একমাত্র মুমিন এবং মুত্তাকির আল্লাহর কাছে দামি। এই আয়াতটার শানে নজুল যদি আপনাদেরকে বলি, তাহলে এই আয়াতের তর্জমা শুনতে আপনাদের আর একটু ভালো করে বুঝে আসবে। এই আয়াতে এই আয়াতে কারিমাটাও নাজিল হয়েছে একেবারে বাইতুল্লাহর দরজার সামনে। এই আয়াত নাজিল হওয়ার পরে হুজুর সাফা পাহাড়ে উঠছেন। এই আয়াতটা নাজিল হয়েছে মক্কা বিজয়ের দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কার মাটিতে দাওয়াত দিয়েছেন। মক্কার কাফেররা আল্লাহর হাবিবকে মক্কাতে অত্যাচার, অবিচার, নিষ্ঠুরতা এমন কোন পথ নাই যে আল্লাহর নবীর উপরে তারা করে নাই, আল্লাহর নবীর সাহাবীদের উপরে করে নাই, এমন কোন অত্যাচার বাকি রাখে নাই। আল্লাহর হাবিব হাতিমে কাবা, কাবার ভিতরে সিজদা করতেছিলেন। আবু জাহেলেরা এসে আল্লাহর হাবিবের গলার মধ্যে গামছা লাগায়া শ্বাস রুদ্ধ করে আল্লাহর হাবিবকে হত্যা করতে চেয়েছে। আল্লাহর হাবিব মাকাম ইব্রাহিমের পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। মক্কার কাফেররা উটের নাড়ি ভুঁড়ি না আল্লাহর হাবিবের পিঠের উপরে, মাথার উপরে উঠাইয়া দিছে। অবশেষে আল্লাহ তাআলা আল্লাহর নবীর সাহাবীদেরকে হিজরত করার অনুমতি দিয়েছেন, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরত করার অনুমতি দিয়েছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব হিজরত করে মদিনায় চলে গেছেন। মক্কার কাফেররা চাইলো মক্কার থেকে এই ছয়শো মাইল দূরে গিয়া মদিনায় আল্লাহর হাবিবকে তারা নিঃশেষ করে দিয়ে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদরে তাদেরকে শায়েস্তা করলেন। কিছুদিন পরে উহুদের যুদ্ধ হলো, সেখানে আল্লাহর হাবিবের সাহাবা কেরামদেরকে আল্লাহ তাআলা তাদের পরীক্ষা করলেন ঈমানের। কিছুদিন পরে আল্লাহর হাবিব তার সাহাবীদেরকে নিয়ে মক্কায় আল্লাহর ঘর জিয়ারত করার জন্য রওনা দিলেন। কে যাচ্ছেন আল্লাহর ঘর জিয়ারত করার জন্য? খোদ আল্লাহর নবী, সঙ্গে চোদ্দশো সাহাবী। কতজন সাহাবী? আল্লাহর হাবিব স্বপ্ন দেখতেছিলেন, হুজুর যখন হিজরত করে মক্কা থেকে যেদিন আসেন, হুজুর আসেন আর ফিরে ফিরে বাইতুল্লাহর দিকে তাকান আর কান্দেন, তাকান আর কান্দেন, গার বুড়ে তাকান আর কান্দেন। কারণ বাইতুল্লাহর এই চত্বরে তিপ্পান্নটা বছর আল্লাহর হাবিব জন্মগ্রহণ করার থেকে শুরু করে তিপ্পান্নটা বছর এই বাইতুল্লাহর চত্বরে কাটছে, আর বাইতুল্লাহ ছেড়ে যেতে মন চায় না। এই জন্য হুজুর গার ঘুরে ফিরেন, বাইতুল্লাহরে দেখেন আর কান্দেন। তো মদিনায় আসার পরে হুজুর স্বপ্ন দেখেন এহরাম পইরা আল্লাহর ঘর তওয়াফ করতেছেন। আল্লাহর ঘর তওয়াফ তো যেন তেন না, যারা আল্লাহর ঘরকে তওয়াফ করে তারা আরশে আজিমের নিচে চক্কর লাগায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ঘর দুনিয়ার কোন জায়গায় নয়, আল্লাহ পাকের আরশে আজিমের নিচে আল্লাহর ঘর। যারা আল্লাহর ঘরকে তওয়াফ করে বাইতুল্লাহর চতুর্দিকে যখন ঘুরতে থাকে তারা যেন আরশে আজিমের নিচে চক্কর লাগাইতে থাকে। আল্লাহু আকবার। তো হুজুর স্বপ্ন দেখতেছেন আল্লাহ রাসূল যে তার সাহাবা কেরামদেরকে নিয়ে তিনি উমরা করার জন্য যাচ্ছেন, এহরাম পরা। হুজুর এই স্বপ্নের কথা সাহাবীদেরকে বলে দিচ্ছেন। সাহাবীরাও বেজায় খুশি, মুহাজিররা, যে আমরা কতদিন ধরে মক্কায় যাইতে পারি না, আমরা বাইতুল্লাহর চত্বরে বড় হয়েছি, আল্লাহর ঘর সারা দুনিয়ার মানুষ এসে তওয়াফ করে, ধর্ম বর্ণ সবাই আসে, তখনও মুশরিকরা আসে, এসে ল্যাংটা হয়ে আল্লাহর ঘর তওয়াফ করে। তারা ভাবে যে আমরা যে কাপড় পিন্দে অপরাধ করি ওই কাপড় পরে আল্লাহর ঘর তওয়াফ করবো, এজন্য কাপড় ছাড়াই ল্যাংটা হয়ে তওয়াফ করে। দেখছেন তাদের আকল। আল্লাহর হাবিব উমরা করার জন্য সাহাবা কেরামদেরকে নিয়ে গেলেন। হেরামের সীমানার হুদায়বিয়ার কাছে গেলে মক্কার কাফেররা তরবারি সহ বাধা দিল, আল্লাহর হাবিবকে ঢুকতে দেবে না। হুজুর বললেন, আমি তো যুদ্ধ করতে আসি নাই, আল্লাহর ঘর তওয়াফ করতে আসছি, সারা দুনিয়ার মানুষ আসে, তোমরা তো আমাকে বাধা দিতে পারো না। মক্কার কাফেররা বলে, সারা দুনিয়ার সবাই আসবে, তোমাকে মক্কায় ঢুকতে দেব না। জোরে বলেন নাউজুবিল্লাহ। অবশেষে তারা হুদায়বিয়াতে আল্লাহ রাসূলের সাথে চুক্তি করলো। চুক্তির শর্ত যখন পাইল, মক্কার মুশরিকরা একতরফা ভাবে সমস্ত শর্ত তাদের পক্ষে লিখে নিল। এমনকি এই চুক্তিনামার মধ্যে লেখা ছিল, মিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের পক্ষ থেকে চুক্তি। মক্কার কাফেররা বলল, এই শব্দটাও কাটতে হবে, তোমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমরা মানি না। হুজুর বললেন, ঠিক আছে, আমি যেমন আল্লাহ রাসূল এমন আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তারা বলল, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ শব্দ কেটে দাও, লেখো মিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। হুজুর বললেন, ঠিক আছে, আমি যেমন আল্লাহ রাসূল তেমন আব্দুল্লাহর সন্তান। হযরত আলীকে বললেন, আলী এই শব্দটা কাইটা দিয়া লেখো তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। হযরত আলী কানতে কানতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাত হাজার বার কাটতে পারে, কিন্তু আমি শব্দ কাটতে পারবো না। আল্লাহু আকবার বলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ শব্দ কাটবো এই ক্ষমতা আলীর হাতে নাই। আল্লাহর হাবিব সারা জীবনে একবার এক জায়গায় নিজ হাতে কলম ধইরা মুহাম্মদুর রাসূলুল্লাহ শব্দ কেটে দিয়া লিখলেন মিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সাহাবা কেরাম কানতে কানতে বেকরার ছিলেন। হযরত ওমর বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই চুক্তিনামা মানতে পারি না, আপনি কি আল্লাহ রাসূল নন? আমরা কি সত্যের উপর উপর আছি না? আমরা মক্কার কুরাইশদের সাথে লড়াই করব। হুজুর বললেন, না, আমরা চুক্তি করেছি, আমার আল্লাহর ইজাজত নাই। সাহাবীরা কাঁদতে ছিলেন, বেকরার ছিলেন। সাহাবা কেরাম যখন ফিরে যাচ্ছেন তখন আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার সাথীদেরকে শোনায় দেন, এই দুর্দিন আর বেশি দিন থাকবে না। যে শর্ত তারা তাদের পক্ষে একতরফাভাবে লিখে নিয়েছে, এই শর্তকে কেন্দ্র করেই আমি পুরা জাজিরাতুল আরব, পুরা মক্কা আপনাকে বিজয় করে দেবো। সুবহানাল্লাহ। কয়েকদিন যাইতে না যাইতেই সব সুবিধা তাদের ছিল, তাও তারাই এই চুক্তি ভাঙতে লাগলো একতরফা ভাবে। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলে দিলেন, হে নবী, আপনি মক্কায় আক্রমণ করার প্রস্তুতি গ্রহণ করেন। আল্লাহু আকবার। কে ইজাজত দিয়েছেন? কথা কয় না, ইজাজত কে দিয়েছেন? যুদ্ধ করতে কে বলতেছেন? আল্লাহ বলেন, আজকের এই যুদ্ধ দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত বাইতুল্লাহর চত্বরে আমি কাউকে হত্যা করার অনুমতি দেই নাই। হে নবী, আজ আপনি বাইতুল্লাহ আক্রমণ করেন, যারা আপনাকে বাইতুল্লাহর চত্বরে বাধা দিবে, আমি আল্লাহ আপনাকে অনুমতি দিলাম, সেখানে কাফেরদেরকে আপনি হত্যা করবেন। আল্লাহু আকবার। হেরেমের সীমানার ভিতরে হত্যা করা নিষিদ্ধ, কোনো হত্যা চলতো না। কিন্তু আল্লাহ রসুলকে মক্কা আক্রমণ করার জন্য অনুমতি দিয়ে আল্লাহ বললেন, হেরেমের সীমানার ভিতরে হে নবী, আমি আপনাকে হত্যা করার অনুমতি দিলাম। আল্লাহু আকবার বলেন। যেখানে কাফেররা বাধা দিবে সেখানে আপনি তাদেরকে হত্যা করবেন। আল্লাহর হাবিব দশ হাজার সাহাবী নিয়ে মক্কায় ঢুকতেছেন। আল্লাহ তাআলা তো কাফেরদেরকে হত্যা করার অনুমতি দিয়েছেন, কিন্তু আল্লাহর নবীর মনের মধ্যে এ বড় তামান্না, যদি আমি কোনো হত্যা না করি, যেন কোনো রক্তপাত না হয়। আল্লাহ ইজাজত দিয়েছেন, কিন্তু রাহমাতুল্লিল আলামিনের দিলে চায় না হেরেমের সীমানায় কোনো রক্তপাত হোক। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব দশ হাজার সাহাবী নিয়ে যখন মক্কায় প্রবেশ করেছেন, সারা মক্কা থরথর করে কাঁপছিল। কাফেররা বাধা দিবে, প্রতিরোধ করবে তো দূরের কথা, ভয়ে কম্পমান হতে লাগলো। আল্লাহর হাবিব ঘোষণা দিলেন, ও মক্কার লোকেরা, ও মুশরিকরা, শোনো, আজ আমার কোনো প্রতিশোধ নাই, তোমাদের প্রতি কোনো অভিযোগ নাই, আমি তোমাদের সব কিছুকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ইতিহাসে এমন একজন সেনানায়ক নাই, এমন একজন যুদ্ধের সেনানায়ক নাই, যার উপরে তেরোটা বৎসর অমানবিক নির্যাতন, নিষ্ঠুরতা চরম সীমা অতিক্রম করেছে, আর সেই এলাকা বিজয় করে ঢুকেছেন। আর তিনি বলেছেন, যাও, সব অপরাধ মাফ, কোনো প্রতিশোধ নাই, কোনো রক্তপাত নাই। আল্লাহু আকবার বলেন। এ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, হুজুরের নবুয়তের আখলাক। আল্লাহ তো অনুমতি দিয়েছিলেন, আজ কাফেররা যেখানে বাধা দিবে সেখানে আপনি তাদেরকে হত্যা করবেন, কিন্তু রাসূলুল্লাহর দিলের তামান্না যেন কোনো হত্যা না হয়। প্রিয় ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন আর সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। হুজুরের এই আখলাক আর এই চরিত্র দেখে মক্কার লোকেরা দলে দলে কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু উদ্ধত অহংকারী, বংশ বংশের অহংকারে আর আভিজাত্যের অহংকারে তারা ঈমান গ্রহণ করে নাই, কিন্তু তাদের উপর তো আক্রমণ নয়, হুজুর তো সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করে সোজা বাইতুল্লাহর সামনে গিয়ে হাজির হলেন আর বললেন, আল্লাহর ঘরের ভিতর থেকে সব মূর্তিগুলা ভেঙে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে বাইতুল্লাহর দেয়ালের মধ্যে তারা বিভিন্ন চিত্রাঙ্কন করে মূর্তি আর্ট করে রাখছে। আল্লাহর হাবিব বলেন, আলী তুমি আমার কাঁধের উপরে চড়ে ওগুলা সব মুছে দাও। আল্লাহু আকবার। হুজুর বাইতুল্লাহর ভিতরে ঢুকে হযরত আলীকে বললেন, তুমি আমার কাঁধের উপরে চড়ো। খাটো মানুষ তো লাগাল পায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বললেন, তুমি আমার কাঁধের উপরে চড়ো, আমার কাঁধের উপরে বসে এই সব মূর্তি ভেঙে মুছে দাও। আল্লাহু আকবার বলে। আল্লাহর হাবিব মূর্তি থেকে বাইতুল্লাহকে পবিত্র করেন। দরজার সামনে দাঁড়িয়ে বললেন, বেলাল তুমি আজ বাইতুল্লাহর ছাদের উপরে উঠা আল্লাহু আকবারের আজানের ধ্বনি দাও। আল্লাহু আকবার। আজান কোথায় হয়? মসজিদের ছাদের উপরে দাঁড়ায়া? এই ছাদ তো মসজিদের ছাদ না, বাইতুল্লাহর ছাদ। হযরত বেলালকে আল্লাহ রাসূল বলেন, বেলাল আজ আর সাফা পাহাড়ের উপরে দাঁড়ায়া কোনো ঘোষণা হবে না, আজ তুমি বাইতুল্লাহর ছাদের উপরে উঠে যাও, ওখানে বাইতুল্লাহর ছাদের উপরে দাঁড়িয়ে আল্লাহু আকবারের ধ্বনি দাও। হযরত বেলাল আল্লাহর ঘরের ছাদের উপরে উঠা তাকবীরের ধ্বনি দিতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাকবীরের আযানের ধ্বনি দিচ্ছে। নাম কি মুয়াজ্জিনের? হযরত বেলাল। বেলালের বাড়ি মক্কায় না, হাবশায়। বাপও গোলাম ছিল, তিনিও গোলাম। চেহারা হলো কালো কৃষ্ণাঙ্গ, একেবারে কালো। তো মক্কার যে সমস্ত উদ্যত অহংকারী মক্কার কাফেররা যারা এখনো ইসলাম গ্রহণ করেন নাই, তারা এটা দেখে জ্বলে পুড়ে ছাই হয়ে যেতেছে। তারা বলতেছে, হায় আফসোস, এই দিন আমাদের দেখতে হইলো আরবের বাইরের একটা কালো গোলাম আল্লাহর ঘরের ছাদের উপর উঠছে, এই অপমান কি সহ্য করা যায়? তখনও মুশরিকরা মনে করতো তারাই বাইতুল্লাহর রক্ষণাবেক্ষক। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যারা একটু উদ্যত অহংকারী, তারা এসে আল্লাহ রাসূলকে বলল, হে মুহাম্মদ, তুমি যেহেতু বিজয় অর্জন করেছো, তো তোমার তোমার তাওহীদের আর রিসালাতের এলানে ঘোষণা করবে, তাহলে তুমি কালো কৃষ্ণাঙ্গ মোট, এই কালো কৃষ্ণাঙ্গ এই কাকটাকে উঠাইলে কেন? তুমি কি আলীর মতো একজন ব্যক্তি দেখলে না? কুরাইশদের মধ্যে লোক কি তোমার কম পড়েছে? অর্থাৎ হযরত বেলালের মতো একজন গোলাম, একজন কালো মানুষ বাইতুল্লাহর ছাদে উঠছে, এতে তারা তাদের বংশীয় মর্যাদা নাই, বাইতুল্লাহর ইজ্জত নাই, এতে তারা আফসোসে আক্ষেপে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তারা বলতেছে, তুমি যেহেতু বিজয় অর্জন করছো তো আলীরে উঠাইয়া দিতা, কুরাইশদের মধ্যে অন্য কাউরে উঠাইয়া দিতা, এই কালো কাকটাকে কেন উঠাইলা, এই কালো গোলামটাকে কেন বাইতুল্লাহর ছাদের উপরে উঠাইলা? আমাদেরকে এই দিনও দেখতে হইল।
এই কথা যখন আল্লাহ রাসূলের সামনে তারা বলল, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে নবী, আজ আপনি আরবদেরকে জানায় দেন, আজ আরব অনারবের কোনো শ্রেষ্ঠত্ব নাই। কে আরবি কে অনারবি, কে আরবি কে আজমি, কে কুরাইশি কে হাশমি, আর কে আরবের মাইন মানুষ, কে সাদা কে কালো, আল্লাহর কাছে আজ আর তার কোনো ধর্তব্য নাই। আল্লাহর কাছে ধর্তব্য হলো কার ঈমান খাঁটি, কার তাকওয়া আল্লাহর কাছে সবচাইতে বেশি, আল্লাহর দরবারে তার মর্যাদা সবার চাইতে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মর্যাদা সবার চাইতে বেশি। এই তর্জমা আরো বুঝে আসবে মদিনার একটা ঘটনা। আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী হযরত জাহিদ, ইনি একেবারে ফকির মানুষ, মিসকিন মানুষ, আর একবারে কালা কৃষ্ণাঙ্গ মানুষ। মদিনার বাইরে গ্রামে থাকে, গরিব মানুষ, মিসকিন মানুষ, এমন কালা মনে হয় যেন তার শরীরটা কালো চাদর দিয়ে ঢেকে রাখছে, এরকম কালো দেখা যায়। ইনি মদিনায় আসলে আল্লাহ রসুলের দরবারে যেতেন, আল্লাহ রসুল তারে খুব মহব্বত করতেন, কাছে বসাইতেন, আদর যত্ন করতেন। হযরত জাহিদ একদিন মদিনা আসছেন, টুকটাক জিনিস বিক্রি করে মদিনার বাজারে আইসা। হযরত জাহিদ মদিনার বাজারে দাঁড়িয়ে থেকে টুকটাক জিনিস বিক্রি করতেছেন, শরীরটা ময়লা, কাপড়টা ছেঁড়া, চেহারাটা কালো। আল্লাহর নবী ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখেন যে হযরত জাহিদ মদিনার বাজারে দাঁড়ায় কি যেন বিক্রি করে। আল্লাহর হাবিব আদর করে পিছন থেকে আইসা হযরত জাহিদের চোখ দুটা পিছন থেকে এইভাবে ধরে ফেলছেন, আর হযরতকে জাহিদকে টান দিয়া হযরত জাহিদের পিঠটা আল্লাহ রসুলের সিনার সঙ্গে লাগাইয়া ফেলছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাহিদের চোখ ধরে পিঠটাকে টান দিয়া হুজুর তার বুকের সঙ্গে লাগায়া মুসকি হেসে দিয়া বলেন, মাইয়াশতারি হাযাল গোলাম আবদি মিন্নি, কে আছো তোমরা এই গোলামটাকে আমার কাছ থেকে কিনবা? আল্লাহু আকবার। হুজুর একটু আদর করে পেছন দিক থেকে চোখটা ধইরা মদিনার বাজারে দাঁড়ায় হুজুর জোরে জোরে বলতেছেন। হযরত জাহিদ তো দেখতে পারছে না, পিছন দিক থেকে আল্লাহ রাসূল আইছেন, এসে চোখ দুটা ধইরা টান দিয়া বুকের সঙ্গে মিশে বলেন, এ তোমরা কে আসো, আমার কাছ থেকে গোলামটা কিনবা, কে আসো? আল্লাহ রসুলের কণ্ঠ শুনে হযরত জাহিদ বলে বলছেন, এটা তার কেউ নয়, ইনি সরওয়ার দু আলম হাবিব কিবরিয়া সাইয়্যিদুল আম্বিয়া জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া তো আর কেউ নয়। হযরত জাহিদ আল্লাহ রসুলের সিনার বরকত নেওয়ার জন্য তার পিঠটাকে আরো ভালো করে আল্লাহর হাবিবের সিনার সঙ্গে লাগাই দিছে। এই সিনা তো যেন তেন সিনা নয়, এই সিনা হচ্ছে কোরআনের সিনা, এই সিনা আরশে আযীম সফর করে এসেছে। আল্লাহু আকবার।
হযরত জাহিদ তার পিঠটাকে আল্লাহ রাসূলের পিঠের সঙ্গে, আল্লাহ রাসূলের সিনার সঙ্গে লাগায় দিয়া বড় বড় করুণ কণ্ঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন গরিব মানুষ, মিসকিন মানুষ, এমন কালো গোলাম আপনার কাছ থেকে কে কিনবে? আমার কি দাম আছে ইয়া রাসূলুল্লাহ? হযরত বের হযরত জাহিদ করুণ কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো মিসকিন, আমার মতো গরিব, আমার মতো কালো মানুষকে আপনার কাছ আপনার কাছ থেকে কে কিনবে? আল্লাহ রাসূল যখন দেখলেন হযরত জাহিদ করুণ সুরে তাকে এত একেবারে কদরহীন প্রকাশ করতেছে, আল্লাহ রাসূল চোখ দুটা ছেড়ে দিয়া হযরত জাহিদকে সামনে দাঁড় করা বলে, জাহিদ, তুমি কি বলতেছো তোমার কোনো দাম নাই? আমি নবী বলতেছি আল্লাহর কাছে তোমার দাম অনেক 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 বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। খোদ সাইয়্যিদুল আম্বিয়া বলছেন, জাহিদ, তুমি বলতেছো তুমি গরিব, তুমি মিসকিন, তুমি কালো, তোমার কি দাম আছে? আমার কাছ থেকে তোমার কে কিনবে? আমি নবী বলতেছি আল্লাহর কাছে তোমার দাম অনেক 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 বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেন, আল্লাহর কাছে মানুষের দাম বংশ দেয়া হয় না, মর্যাদা দেয়া হয় না, টাকা পয়সা দেয়া হয় না, সাদা কালো দেয়া হয় না। আল্লাহর কাছে মানুষের দাম হয় তাকওয়া দিয়া, কে কত বেশি আল্লাহর হুকুম মানে আল্লাহরে ভয় করে। কথা ঠিক কিনা বলেন? এই ভয় শুধু পুরুষরা না, মা বোনরা দ্বীনের ক্ষেত্রে আল্লাহ তাআলা আরো আগে দিছিলেন। হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ঈমান গ্রহণ করেছেন, সর্বপ্রথম ওযু শিক্ষা গ্রহণ করেছেন, সর্বপ্রথম আল্লাহ রাসূলের সাথে নামাজ আদায় করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মতের মধ্যে আজ একদল ঈমানদার সন্তান দরকার, প্রজন্ম দরকার। বাংলাদেশের এই স্বাধীন সার্বভৌমত্বের এই ভূমিতে বারবার চতুর্দিক থেকে হুমকি আসে। কারা হুমকি দেয়? যারা গরুর মুত খায়। গরুর মুত খানেওয়ালারা গরুর গোশত খানেওয়ালাদের হুমকি দেয়। আপনারা দেখে দেখবেন কয়েকদিন আগে এক সীমানা এই কাঁটাতারে বেড়া দিয়া কিছু জমি আগে দখল করছিল, দখল করতে আসছিল। এবার যখন দখল করতে আসছে, গ্রামগঞ্জের মানুষ লাঠি আর দাও নিয়ে দৌড়ে দুই সেপড়ে চলে আসছে সীমানার ভিতরে। কথা ঠিক কিনা বলেন? মুখে ধ্বনি ছিল আল্লাহু আকবার। ওদের আর আলাদা অস্ত্র লাগে নাই, সাউন্ড গ্রেনেড লাগে নাই। আমাদের বিডিআররা তারা থামাইতে পারে না, ওরা ওদেরকে দৌড়ে সীমানার ভিতরে ঢুকাই দিয়ে আসছে। ও প্রিয় মা বোনেরা, শুনে রাখুন, এই দেশে একদল আল্লাহওয়ালা সন্তান তৈরি করতে হলে একদল আল্লাহওয়ালা মা দরকার। কথা ঠিক কিনা বলে? আমরা তো পরিবেশটা নষ্ট করছি। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি একজন মার কথা, তার জীবনে দেখা শ্রেষ্ঠ ঘটনার কথা হযরত বায়েজিদ বোস্তামী বলেন যে, আমি একদিন এক পাহাড়ি পথ দিয়া এক সফর করছিলাম। দীর্ঘ সফরের ফলে পানি নাই, পানি শেষ হয়ে গেছে, নামাজের ওয়াক্ত চলে যাইতেছে, মাকরুহ ওয়াক্ত চলে আসতেছে। আমি এই যে পানি তালাশ করতেছি, পানি পাই না। হঠাৎ দেখি গভীর জঙ্গলের পাশে দিয়ে একটা ঝুপড়ি ঘর। আমি ঝুপড়ি ঘরের কাছে গিয়ে বুঝতে পারলাম যে এই ঘরের মধ্যে কোনো নারীর অবস্থান আছে। আমি ঘরের সামনে গিয়ে অপেক্ষা করলাম, অপেক্ষা করে ডাক দিলাম, ঘরের ভিতরে কে আছেন গো মা, আমার একটু পানির ব্যবস্থা করে দেন।